নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। শীতের সময় আমরা গাজরের হালুয়া খেতে খুব পছন্দ করি। খুবই কম উপকরণ দিয়ে একদম সহজভাবে কিভাবে বাড়িতে গাজরের হালুয়া বানানো যায় সেই রেসিপিটি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক কি করে সুস্বাদু গাজরের হালুয়া তৈরি করা হয়। গাজরের হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ কেজি গাজরকে ভালো করে ধুয়ে এবং উপরের খোসাটা ছাড়িয়ে রেখেছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে এক এক করে সমস্ত গাজরগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন এখানে আমার গাজর গ্রেট করা হয়ে গেছে। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দেব কয়েক চামচ ঘি। এখানে আমি তিন থেকে চার চামচ মতো ঘি ব্যবহার করেছি। ঘিটা গলে গেছে। এখন আমি কিছু কাজু এবং কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে দিচ্ছি। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কাজু কিশমিশটা ঘির মধ্যে হালকা করে ভেজে তুলে নেবেন। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে আমি অন্য পাশে রেখে দেব। ওই একই ঘির মধ্যে এখন আমি কয়েকটা এলাচ দিয়ে দিলাম। তারপর আমরা কুড়িয়ে রাখা গাজরটা ঘির মধ্যে ভালো করে ভাজবো। গ্রেট করে রাখা সমস্ত গাজরটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরটাকে ভালো করে ঘির মধ্যে ভাজতে হবে, না হলে গাজরের একটা কাঁচা গন্ধ থেকে যাবে এবং হালুয়াটা খেতে একদম ভালো লাগবে না। কম আঁচে আপনারা অনবরত নাড়াচাড়া করে গাজরটাকে ভালো করে ভেজে নেবেন। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর দেখুন এখানে গাজরটা নরম হয়ে আসছে। খুব ভালোভাবে গাজরটা ভাজা হয়ে গেছে। কিন্তু আপনারা অবশ্যই চুলার ফ্লেম লো রাখবেন, না হলে গাজরটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম হাফ বাটি চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। গাজরের হালুয়াতে একটু বেশি পরিমাণ মিষ্টি ভালো লাগে, তাই আমি এখানে একটা বাটিতে হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর চিনি থেকে একটা জল বের হবে, সেই জলেই গাজরটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি এখানে অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। চিনির সঙ্গে মিশিয়ে গাজরটা আরও নরম হয়ে গেছে।
ভালো করে নাড়াচাড়া করার পর যখন দেখবেন গাজরটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং গাজরটা ভাজা ভাজা হয়ে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন আমরা গাজরের মধ্যে দুধ অ্যাড করব। আমি এখানে কিছু পরিমাণ দুধকে একটু জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, সেটাই আস্তে আস্তে করে গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা দিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে বাকি দুধটুকু আমি দিয়ে দেব। ঘন করে রাখা দুধটা আমি গাজরের মধ্যে মিশিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় ধরে দুধ এবং গাজরটাকে আমরা চুলার মধ্যে রেখে দেব। দুধের মধ্যে গাজরটা সেদ্ধ হবে, কিন্তু লক্ষ্য রাখবেন খুব বেশি পরিমাণে দুধ ব্যবহার করবেন না। দুধটাকে একটু ঘন করে নিয়ে অল্প পরিমাণ দুধ ব্যবহার করলেই হয়ে যাবে। দেখুন, আমরা যে দুধটা দিয়েছিলাম সেটা গাজরের সঙ্গে ভালো করে মাখো মাখো হয়ে গেছে। আমাদের হালুয়া তৈরি হয়ে এসছে। হালুয়া নামানোর আগে আমরা এর উপরে কাজু এবং কিশমিশ, যেটাকে আমরা ঘির মধ্যে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এখন আপনারা চুলার ফ্লেমটা অফ করে দেবেন। চুলার ফ্লেমটা অফ করার পর আমি উপর থেকে আরও দুই তিন চামচ ঘি হালুয়ার মধ্যে মিশিয়ে দিচ্ছি, তাহলে হালুয়াটার গন্ধ খুব সুন্দর হবে এবং খেতেও খুব ভালো লাগবে। ব্যাস, আমাদের গাজরের হালুয়া একদম রেডি। ঠান্ডা করে পরিবেশন করুন। আশা করি আপনাদের পরিবারের সবার ভালো লাগবে এবং বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলেও ঝটপট এইভাবে গাজরের হালুয়া বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।